আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। তো বরাবরের মতো আপনাদের মাঝে আরও একটা সাইট রিভিউ করতে আসলাম। সাইটটার নাম ena66.com। এই সাইটটা অনলাইন আর্নিং একটা সাইট। এই সাইটটা সম্পর্কে আপনারা ইউটিউব এবং ফেসবুকে অনেক দেখেছেন এবং শুনেছেন যে এখানে টাকা ডিপোজিট করলেই আপনি টাকা ইনকাম করতে পারবেন। কিন্তু এই সাইটটায় আপনি টাকা ডিপোজিট করলেই কি টাকা ইনকাম করতে পারবেন কি পারবেন না, এবং এই সাইটটা রিয়েল নাকি ফেক, সেই সব বিস্তারিত আজকে এই ভিডিওতে আলোচনা করা হবে। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। ভিউয়ার্স, আপনারা অনেকেই আমাকে প্রশ্ন করেছেন যে ভাই এই সাইটটা কেমন, একটু রিভিউ দেন। সো এজন্যই আপনাদের মাঝে রিভিউ দেওয়া। তো এই সাইটটা মূলত একটা স্ক্যাম সাইট। সো আপনাদেরকে সরাসরি বলে দিলাম এবং আমি নিজেই আপনাদেরকে প্রমাণস্বরূপ কিছু বিষয় দেখাবো। এবং আপনারা কিন্তু অনেকেই আমাকে প্রশ্ন করেছেন যে ভাই তেমন সাইট আছে কি না মার্কেট প্লেসে। আপনারা যদি রিয়েলভাবে কাজ করতে চান তাহলে এই ভিডিওর ফার্স্ট কমেন্টে আপনারা একটি সাইট লিঙ্ক পাবেন এবং যদি কোনো প্রশ্ন থাকে তাহলে ডেসক্রিপশন বক্স থেকে আমাকে নক করতে পারেন। তো কথা হচ্ছে এই সাইটটা ena66.com, এটা কিন্তু স্ক্যাম একটা সাইট। আমি কিন্তু ফার্স্টেই আপনাদেরকে বললাম এবং এটার কিন্তু আমরা অনেক ধরনের ইনফরমেশন কালেক্ট করছি যে ena66.com এটা পেমেন্ট করে কি করে না, কিন্তু তেমন কোনো ইনফরমেশন আমরা কিন্তু এখন পর্যন্ত খুঁজে পাই নাই। এই সাইটটাই সম্পূর্ণ ফেক একটা সাইট। এখন আপনাদেরকে বলি যে ena66.com এই সাইটটাই অনেকেই অলরেডি টাকা ইনভেস্ট করে ফেলছেন। এখানে যে প্যাকেজ প্ল্যানটা আমি আপনাদেরকে দেখাবো সেটা দেখলেই আপনারা নিজেরাই বুঝতে পারবেন। এখানে প্রথম প্ল্যান আছে 500 টাকা, 1000 টাকা এবং আরও অনেক। আপনারা দেখছেন এখানে 500 টাকা দিয়ে প্ল্যান কিনলে ডেইলি 3টা অ্যাড পাবেন এবং ডেইলি ইনকাম হবে 300 টাকা। সো এটা কিন্তু কোনোভাবেই পসিবল না। আপনারা কিন্তু অনেকেই জানেন যে অনলাইন সাইটগুলো মার্কেট প্লেসে এসে আমাদেরকে ইনকাম দেয়, সেগুলো কিন্তু একটা রিসাইক্লিং প্রক্রিয়ার মাধ্যমে কিন্তু ইনকাম ও পেমেন্টগুলা দিয়ে থাকে। এই সাইটগুলা আপনারা যখন ডিপোজিট করে ফেলেন, তাহলে আপনারা ডিপোজিট করার টাকা ব্যালেন্সে অ্যাড না করে দিতে পারে, আবার কোনো ক্রমে ব্যালেন্সে টাকা অ্যাড করে দেয়। সেক্ষেত্রে আপনি প্ল্যান বাই করে কাজ করলে এবং উইথড্র করে, সেক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছে আপনারা উইথড্রটাই পাবেন না। এই ভিডিওটা যারা দেখতে আসছেন তারা কিন্তু সচেতন সবাই। এখানে আপনারা 500 টাকা ইনভেস্ট করে ডেইলি 300 টাকা আর্নিং দেয়, এটা কোনোভাবেই পসিবল না। এই সাইটটা গুলো স্ক্যামের ভিতরে পড়ে যায়। এজন্যই আমাদের চ্যানেলটা মূলত আপনাদেরকে সতর্ক ও সচেতন করার জন্য এই রিভিউ ভিডিওগুলো তৈরি করে থাকি। এর পাশাপাশি মনে করেন যে মার্কেট প্লেসে 100টা সাইটের ভিতর প্রায় 95% সাইটগুলা পেমেন্ট করে না, আর বাকি 5% সাইটগুলা পেমেন্ট করে। সেই সাইটগুলোই কাজ করলেই আপনারা পরিমাণে প্রফিট করতে পারবেন। সো এই হচ্ছে মূল বিষয়, আশা করি আপনারা বুঝতে পারছেন ena66.com এই সাইটটা কেমন। আমি আপনাদেরকে আরও অনুরোধ করব, যারা এখানে ডিপোজিট বা বিভিন্ন ধরনের সমস্যায় পড়ছেন তারা এই ভিডিওতে আপনাদের মূল্যবান মতামতটা কমেন্ট করে যাবেন, তাহলে যারা নতুন আছে তারা সাবধান হয়ে যাবে। তো দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আর সবাই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক এবং শেয়ার করবেন, আর পাশে থাকা বেল বাটনটা বাজিয়ে দিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।